আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি learnishan-এ। আমি আছি মশিউর নিশান, নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী। আপনাদের জন্য আজকে আমি আমার দেশ সুফিয়া কামালের লেখা এই কবিতাটি নিয়ে আলোচনা করব এবং লাইন অনুযায়ী আলোচনা করব ইনশাল্লাহ। আপনাদের জন্য এটা বেটার হবে। আসলে কবিতা যদি আপনি ঠিকঠাকভাবে না বুঝে উঠতে পারেন তাহলে আপনার জন্য সেইটা থেকে কোয়েশ্চেনের উত্তর দেওয়াটা অনেক বেশি জটিল হয়ে যায়। মুখস্থ করে হয়তোবা উত্তর দিতে পারবেন, বাট কবিতা বোঝাটা অনেক বড় একটা বিষয়। বুঝতে পারলে কবিতার যেই ভালো লাগার ব্যাপারটা, কবি কেন লিখেছেন, কবির মনের অবস্থাটা আপনারা মানে উপলব্ধি করতে পারবেন। সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমাদের মূল পড়াতে। এখানে আপনারা দেখছেন টাইটেল দেওয়া রয়েছে আমার দেশ, লিখেছেন সুফিয়া কামাল। আর লেখক পরিচিতিতে আমি বেশ কয়েক জায়গায় এইভাবে দেখেন আমি একটু হাইলাইট করে রেখেছি। সো আপনারা এই কয়েকটা জায়গা সুন্দর করে পড়ে নেবেন এবং এগুলো একটু মনে রাখার চেষ্টা করবেন, এক কথায় মুখস্থ রাখবেন। এগুলো আপনার জন্য অনেক হেল্পফুল হতে পারে পরবর্তীতে। সো যাই হোক, তথ্য জেনে রাখলে ক্ষতি নেই, হ্যাঁ, তথ্য আপনাকে আরো বেশি জ্ঞানী করে তুলবে। তো যাই হোক, আমরা চলে আসবো আমাদের মূল কবিতাতে। মূল কবিতাতে আসার আগে একটু শব্দার্থ বা টিকা যেগুলো রয়েছে এটা সম্পর্কে একটু জেনে নিলে আপনাদের জন্য একটু ইজি হবে। যেমন এখানে দেওয়া রয়েছে সূর্য ঝলকে, সূর্যের উজ্জ্বল আলোয় আলোকিত বা উদ্ভাসিত। মৌসুমী ফল, বিশেষ ঋতুতে উৎপন্ন ফুল, মানে ঋতুতে যে ষড় ঋতু রয়েছে আমাদের সেখানে যে ফুলগুলো ফোটে সেই কথাগুলো বলা হচ্ছে। স্নিগ্ধ শরৎ, শরৎকালের উজ্জ্বলতার কথা বলা হচ্ছে। ধান্য শীর্ষ মানে ধানের উপরিভাগ, শীর্ষ বলতে শীষটাকে বোঝানো হচ্ছে বা সর্ব উপরে যেটা থাকে, যেখানে যেটাতে আসলে ধান ধরে থাকে আর কি। নুহের কিস্তি বা নূহ আলাইহিস সালামের যেই নৌকাটা ছিল সেই কথাটা এখানে বলা হচ্ছে। শান্তি কপোত বলতে, কপোত বলতে আসলে কবুতর, আর শান্তি বলতে তো আমরা বুঝছি সুন্দর সুশৃঙ্খলতা বা শান্তির একটা বার্তা নিয়ে আসার জন্য শান্তির কপোত হিসেবে এখানে তুলে ধরা হয়েছে। আর বারতা মানে হলো সংবাদ বা বার্তা। তো এই ছিল এখানকার শব্দার্থ। আমরা চলে যাব আমাদের মূল পড়াতে। এই যে এখানে দেখুন, এখান থেকে শুরু। সূর্য ঝলকে, আচ্ছা এটা হলদেটে করে নিলে সুবিধা হবে, ওকে, হ্যাঁ। সূর্য ঝলকে মৌসুমী ফুল ফুটে, স্নিগ্ধ শরৎ আকাশের ছায়া লুটে, পড়ে মাঠ ভরা ধান্য শীর্ষ পড়ে, দেশের মাটিতে মানুষের ঘরে ঘরে, ঠিক আছে। সো এই চারটা লাইন যদি আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি, সূর্য ঝলকে মানে কি, সূর্যের আলোয় উদ্ভাসিত হয়ে বা সূর্যের আলোকের কথা বলা হচ্ছে। মৌসুমী ফুল ফুটে, তো সূর্যের আলো আসলে ফুল ফোটার জন্য কিন্তু বেশিরভাগ ফুলের জন্য কিন্তু সূর্যের আলোর খুব প্রয়োজন, এবং বিশেষ করে সকালবেলা ফুলগুলো কিন্তু ফুটে ওঠে সূর্যের আলো ফোটার সাথে সাথে। এই কথাটা এখানে একটু মেনশন করা হয়েছে। সেই যে সুন্দর একটা আবহাওয়া বা সুন্দর যে একটা দৃশ্য সেটা এখানে তুলে ধরার চেষ্টা করেছেন কবি। তারপরে দেখুন, স্নিগ্ধ শরৎ আকাশে ছায়া লুটে। সো শরৎকালটাকে এখানে স্নিগ্ধ হিসেবে তিনি বুঝিয়েছেন, মানে শরৎকালটা আসলেই স্নিগ্ধতার একটা প্রকাশক হিসেবে আমরা বলতে পারি। সেটা আকাশের ছায়া লুটে, শরৎকালে হয়তো আমরা দেখব মেঘের ছায়াগুলো দেখা যায়, মেঘ উড়ে উড়ে যায়, এরকম অনেক <clears throat> বিষয় আমরা কিন্তু দেখে থাকি আকাশের দিকে। এছাড়াও আমাদের প্রাকৃতিক পরিবেশও কিন্তু বেশ সৌন্দর্য তখন আমরা ফুটে উঠতে দেখি। তো যাই হোক, আকাশের সৌন্দর্যগুলোকে কি করে বা আকাশের যে ছায়া সেটাকে লুটে, লুটে মানে কি লুট করে নেওয়া বা নিয়ে নেওয়া, এটা বোঝাচ্ছে। সো স্নিগ্ধ শরৎকাল আকাশের যে সুন্দর যে একটা ধরন সেটাকে সে নিয়ে নেয় বা ধারণ করে নিজের মধ্যে। পড়ে পড়ে মাঠ ভরা ধান্য শীর্ষ পড়ে, দেশের মাটিতে মানুষের ঘরে।
এখানে দেখেন, মানে আমরা একটা বিষয় জানি যে পড়ে বা পড়া এটা হলো কি বই পুস্তক পড়ার ক্ষেত্রেও ব্যবহার করা হয়। আবার এই পড়ে বলতে আমরা এখানে বুঝাইতে পারি কোনো কিছু পড়ে যাওয়া, ঠিক আছে, কোনো কিছু পড়ে যাওয়া। সো এখানে পড়ে যাওয়া হিসেবে এটাকে ধরে নিতে হবে। পরে মাঠ ভরা ধান্য শীর্ষ, মানে মাঠ ভরা যে ধান রয়েছে, সোনালী ধান বা যে ধানের শীষগুলো রয়েছে সেগুলো পড়ে যায় কোথায়? পরে। এই পরে, পর ঐকার এটা দিয়ে বোঝাচ্ছে উপরে বা ওপরে, যেটা অন, অন বুঝাইতে আমরা যেটাকে বোঝাবো সেটা। তাহলে কিসের উপরে পড়ে সেই ধান্য শীর্ষগুলো? সেগুলো আমার দেশে, সরি, দেশের মাটিতে মানুষের ঘরে ঘরে, দেশের মাটিতে পড়ে এবং মানুষের ঘরে ঘরে যায়। মানে কৃষক সেই ধানগুলো কর্তন করে সেগুলো নিজে বাসায় নিয়ে যায়। আবার আমরা দেখি যে ধানের জমিতে সেখানে নিচেও কিন্তু অনেক সময় ধান কাটার সময় ধানগুলো পড়ে যায়। এক কথায় বাঙালিয়ানার যে ব্যাপারটা, যে ধানের সাথে সম্পর্কিত বা কৃষকের যেই ফসলাদির সাথে সম্পর্কিত, সেইটা এখানে সুন্দর করে দৃশ্যায়ন করার চেষ্টা করেছেন কবি। এরপরের যে চার লাইন এগুলো আমরা পড়ি। আমার দেশের মাটিতে আমার প্রাণ, নীতি লভে নবজীবনের সন্ধান। এই দুইটা একটু বলছি। আচ্ছা, এখানে প্লাবনে নুহের কিস্তি ভাসে, শান্তি কপত বারতা লইয়া আসে। আচ্ছা, প্রথম দুই লাইন যদি আমি বলি, আমার দেশের মাটিতে আমার প্রাণ, নীতি লভে, নীতি বলতে বোঝাচ্ছে নিত্য, নিত্যদিন, হ্যাঁ, এটা বোঝাচ্ছে মানে প্রতিদিন। এখন আমার দেশের মাটিতে আমার প্রাণ, আমার বাংলাদেশে বা আমার দেশের যে সবুজ প্রকৃতি রয়েছে, এখানে আমরা যারা বসবাস করছি, বসবাসরত যে আমরা মানুষ রয়েছি, তার কথা বলা হয়েছে আমার প্রাণ বলতে। নীতি লভে মানে নিত্য বা প্রত্যেক দিন, লভে মানে কি লাভ করে, প্রত্যেক দিন লাভ করে কি, নব বলতে নতুন জীবনের সন্ধান। তারা প্রতিটা দিন নতুনভাবে জীবনকে খুঁজে পায় বা নতুন জীবনের সন্ধান লাভ করে। জীবনের বৈচিত্র্যময়তা তারা দেখতে পায় নতুন রূপে, তাদের কাছে ধরা দেয় আমাদের দেশে। এই যে একটা সুন্দর বিষয়টা কবি এখানে এই দুই লাইনের মধ্যে আমাদের জন্য উপস্থাপন করেছেন। তারপরে দুই লাইনে দেখি, এখানে প্লাবনে নুহের কিস্তি ভাসে। প্লাবন বলতে আমরা জানি প্রচণ্ড বৃষ্টিপাত, এবং তারপরে সেটা কি হবে, যদি প্লাবিত করে ফেলা, বন্যা এক কথায়। সো আমরা এখানে প্লাবন বলতে ধরে নিব, ধরে নেওয়ার কিছু নাই, প্লাবন বলতে এখানে আমরা বন্যা হিসেবেই নিচ্ছি। সো যখন বন্যা হয় আমাদের দেশে, বিশেষ করে বাংলাদেশে, তখন কিন্তু এখানে বন্যার হাত থেকে রক্ষা করার জন্য বা বন্যার্তদের সাহায্যের জন্য অনেকে কিন্তু তখন দেখবেন এগিয়ে আসে। তারা ছোট ছোট নৌকা নিয়ে এগিয়ে আসে অথবা তারা ত্রাণ নিয়ে এগিয়ে আসে। এই টোটাল ব্যাপারটাকে নুহের কিস্তি বা নূহ আলাইহিস সালামের যে নৌকাটা ছিল সেটার সাথে তুলনা করা হচ্ছে। কোন দৃষ্টিতে? নৌকার সাইজটা কিন্তু নূহ আলাইহিস সালামের অনেক বড় ছিল, কিন্তু বাংলাদেশে কিন্তু সেরকম নৌকা নেই। সো এখানে নৌকার সাথে তুলনা করছে না, এখানে তুলনা করছে বাঁচানোর যে ব্যাপারটা সেটা। নূহ আলাইহিস সালামের নৌকাতে যেমন জোড়ায় জোড়ায় প্রাণগুলো উঠার পর তারা বেঁচে গেল এই প্লাবন থেকে, মহাপ্লাবন থেকে। সেম ভাবে বাংলাদেশে যখন প্লাবিত হয় বা বন্যা আসে তখন অনেকে আছেন যারা মানুষের এই দুঃখ দুর্দশা থেকে তাদেরকে বাঁচানোর জন্য এগিয়ে আসে। সো এই জায়গাটাতে এখানে নুহের কিস্তির সাথে তুলনা করা হয়েছে, নৌকার সাথে আসলে তুলনা করা হয় নাই। এখানে মূল বিষয়বস্তুটা নিয়ে কথা বলা হয়েছে।
তারপরে দেখুন, শান্তি কপোত বারতা লইয়া আসে। সো শান্তির কবুতর সে নতুন বার্তা বলতে কি সংবাদ লইয়া আসে। তো যখন বন্যার্তদের সাহায্য করা হয়, তাদের ত্রাণ দেওয়া হয়, এরকম ভাবে চলতে চলতে পুরো বছর জুড়ে তো আর মানে বন্যা রয়ে যায় না। দেখা যায় একটা সময় বন্যা থেমে গেছে বা বন্যা কমে গেছে, আবার যেগুলো প্লাবিত হয়েছিল সেগুলো জেগে উঠেছে। তো সেই সময়টাকে এখানে শান্তির কপোত যে বার্তা লইয়া আসে, মানে ভালো একটা বার্তা নিয়ে আসে যে বন্যা নেমে গেছে, এখন আবার আগের মতো করে মানে এলাকাগুলো জেগে উঠেছে, সেখানে আবার প্রাণের সঞ্চার করা সম্ভব। এটাই একটা শান্তির বার্তা হিসেবে এখানে ধরা হয়েছে। তারপরে দেখি, জেগেছে নতুন চর, সেই চরে ফের মানুষেরা সব পাশাপাশি বাঁধে ঘর। এই যে দেখেন, এই দুই লাইনে এটা বলেছে যে বন্যা শেষে নতুন করে আবার জায়গা জমি এগুলো জেগে উঠেছে এবং সেখানে আবারও মানুষ বন্যাতে প্লাবিত হয়ে তাদের ঘরবাড়ি ভেঙে গিয়েছে, তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু তারপরও ফের আবার সেই জায়গাতে এসেই মানুষ তাদের ডেরা গড়ে বা তারা সেখানেই আবার নতুন করে ঘর তৈরি করে থাকা শুরু করে। এই ব্যাপারটা এখানে বুঝিয়েছে। তারপরে দেখুন, নব অঙ্কুর জাগে প্রতি দিবসের সূর্য আলোকে অন্তর অনুরাগে। ঠিক আছে, এখানে দেখেন নব অঙ্কুর মানে কি? অঙ্কুর বলতে আমরা এই জায়গাতে যেটা বোঝাচ্ছে যে নতুন জীবন বা জীবনের নতুন পথ, মানে দিনের যে পথ চলাটা। ধরেন আমি প্লাবিত অবস্থা থেকে ফিরে এলাম, সেখানে এসে ঘর বাঁধলাম, বাঁধার পর কি আমার জীবনটাকে আবার কি নতুন করে সাজানো গোছানো করার দরকার আছে না? সেই ব্যাপারটা এখানে বোঝাচ্ছে যে নব অঙ্কুর জাগে, জীবন নতুনভাবে জীবনটা জেগে ওঠে। আর প্রতি দিবসের সূর্য আলোকে অন্তর অনুরাগে, প্রতি দিবসের বলতে কি, দিবস বলতে দিন, প্রত্যেক দিনের সূর্য আলোক যে মানে দিন হওয়া, সূর্য উঠছে এবং সূর্যের দিনটাকে এখানে অবশ্যই আমরা শক্তিশালী একটা ভূমিকায় দেখছি, যে সময় আমরা কর্মঠ হই, আমরা কাজ করি, আমাদের জীবন ব্যবস্থা চলে। সো এই জন্য সূর্য আলোক বা দিনটাকে এখানে বেশি করে বোঝানো হচ্ছে যখন জীবনের সঞ্চারটা বেড়ে যায়। এবং অন্তর অনুরাগে, অন্তরের ভেতরে বা অন্তরে যে চাওয়া পাওয়ার একটা ব্যাপার থাকে সেখানে আরো দেখি পরের লাইন, তাহলে বুঝবো। আমরা আমার দেশের মাটিতে মেশানো আমার প্রাণের ঘ্রাণ, গৌরবময় জীবনের সম্মান। সো আমাদের অন্তরে এইটা জেগে ওঠে তখন যে সদ্য প্লাবিত অবস্থা থেকে আমরা নতুন জীবনের সঞ্চার করার চেষ্টা, সঞ্চারের সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আমাদের অন্তরে বারবার এটাই আসে যে আমার দেশের মাটিতে মেশানো, মানে আমার এটা দেশ এবং আমার এই মাটি অনেক খাঁটি এবং এই মাটি আমার অনেক পছন্দের, এই মাটির ঘ্রাণ আমার প্রাণের ঘ্রাণ এবং গৌরবময় জীবনের সম্মান, এইখানেই আমি যে বেঁচে আছি, এই দেশে যে আমার জন্ম হয়েছে, এইখানে আমার জীবন পরিচালিত করছি, এটা আমার কাছে অনেক বড় গৌরবময় একটা ব্যাপার, অনেক সম্মানের একটা ব্যাপার। এই কথাগুলো এখানে কবি বুঝিয়েছেন। সো আমরা পরের চার লাইনে আসি। প্রাণ স্পন্দনে লক্ষ্য তরুর করে, জীবন প্রবাহ সঞ্চারী মর্মরে, বক্ষে জাগায় আগামী দিনের আশা, আমার দেশের মাটি মধুর, মধুর আমার ভাষা। সো এই চার লাইনে আমরা দেখব প্রাণ স্পন্দনে লক্ষ্য তরুর করে। প্রাণ স্পন্দন বলতে কি? জীবন, জীবনের কথা বোঝানো হচ্ছে। লক্ষ্য তরুর করে, তরু বলতে গাছ গাছালি, গাছপালার কথা বলা হচ্ছে। করের বিষয়টা এখানে দেখেন, করে বলতে অনেক সময় হাত বোঝানো হয়, হস্ত। তো এখানে গাছের তো আর হাত থাকতে পারে না, আমরা এখানে বলতে পারি গাছের যে শাখা প্রশাখা রয়েছে সেখানে প্রাণের সঞ্চার ঘটে, সেখানে নতুন করে আবার পাতা ফিরে আসে, যেখানে ডুবে গিয়েছিল সেই জায়গাতে নতুন করে আবার ঘাস জন্মায়, সেখানে আবার নতুন করে ছোট ছোট গাছপালাগুলো বেড়ে ওঠে, এই কথাটা বলা হয়েছে। তারপরে দেখুন, এখানে জীবন প্রবাহ সঞ্চারী মর্মরে বলতে বোঝাচ্ছে, মর্মর বলতে ঝরা পাতার যে শব্দটা সেটা। তো ধরে নেন ঝরা পাতা আবারও পাতা জন্মায়, তারপরে ঝরা পাতা সেগুলো পড়ে যায় এবং ঝরা পাতার উপরে যখন আবার নতুন করে মানুষজনের আনাগোনা বেড়ে যায়, তখন কিন্তু সেখানে একটা জীবন সঞ্চার যেন ঘটে এরকম বোঝায়, সেখানে শব্দ প্রবাহ বাড়ে। সো এই ক্ষেত্রেও এখানে জীবন প্রবাহ, এই যে মর্মরের সঞ্চারী মর্মরে এই কথাটা বলা হয়ে থাকে। আবার যেহেতু এখানে নতুন পাতা গজাচ্ছে, সেগুলো পাতা কিন্তু একটা সময় ঝরে যাবে এবং এখানে কিন্তু লোক সমাগম বাড়বে, মানুষের জনজীবন পরিচালিত হবে। তখনকার যে ব্যতিব্যস্ততার সময় সেটাও বোঝানোর ক্ষেত্রে এখানে জীবন সঞ্চার, জীবন প্রবাহ সঞ্চারী মর্মরে এই কথাটা দিয়ে কবি বুঝিয়ে থাকতে পারেন। আশা করি এটা বুঝতে পেরেছেন। তারপর কি, বক্ষে জাগায় আগামী দিনের আশা। এবং আপনার বক্ষে বলতে বুক বা মনের কথা বলা হচ্ছে। আপনার মনে আগামী দিনের জন্য, ভবিষ্যতের জন্য নতুন সম্ভাবনার বিষয়টা মনে নিয়ে আসে, নতুন স্বপ্ন দেখতে শেখায়। আর কি, আমার দেশের মাটি, আমার দেশের এই মাটি মধুর, মধুর আমার ভাষা। এবং তারপরে কবি এখানে তার নিজের দেশের মাটি এবং ভাষার একটু প্রশংসা করেছেন। ঠিক আছে? সো এবার আমরা চলে আসি পরের লাইনগুলোতে। এখানে আমরা দেখব, নদীতে নদীতে মিলে হেথা গিয়ে ধায় সাগরের পানে, মানুষে মানুষে মিলে গিয়ে প্রাণে প্রাণে। সো এই দুই লাইন একটু বলি। তো নদীতে নদীতে কি, নদী আমরা জানি সাগরের সাথে মিশে যায় এবং নদী পথ চলতে চলতে একটা সময় কিন্তু কোনো না কোনো সাগরে, মানে বঙ্গোপসাগরে, আমাদের বঙ্গোপসাগরে কিন্তু যে মেশে। এই কথাটা এখানে বুঝিয়েছে। ঠিক সেরকমভাবে মানুষে মানুষে মিলে গিয়ে প্রাণে প্রাণে, মানুষ মানুষের মধ্যে সৌহার্দ্যপূর্ণ যে ব্যাপারটা আমাদের বাংলাদেশে রয়েছে সেটা বোঝানোর কথা এখানে এই লাইন দিয়ে তিনি চেষ্টা করেছেন বুঝাইতে যে আমাদের ভিতরে একটা সৌহার্দ্যপূর্ণ অবস্থা বিরাজমান। তারপরে দেখুন, সূর্য চন্দ্র করে, মানে সূর্য এবং চন্দ্রের যে আলোতে, কর বলতে আলো বুঝবো আমরা, ঠিক আছে? একটা করে বলতে ওইখানে আমরা মানে শাখা প্রশাখা বুঝেছি, এখানে কর বলতে আমরা আলো বুঝবো। তো সূর্য বা চন্দ্রের আলোতে মৌসুমী ফুলে অঞ্জলি ভরে ভরে, মৌসুমী ফুল মানে কি, যে বললাম ষড় ঋতুতে যে ফুলগুলো ফোটে সেগুলোর কথা বলা হচ্ছে। অঞ্জলি বলতে দুহাত ভর্তি করে, এটা বোঝানোর চেষ্টা হচ্ছে। হ্যাঁ, দুহাত ভর্তি করে, এই যে ভরে ভরে মানে কি দুহাত ভর্তি করে আপন দেশের মাটিতে দাঁড়ায় হাসে সূর্য ঝলকে। তো এই মানুষগুলো একসাথে মিলিত হবার পর এই নতুন যে মৌসুমী যে ফুলগুলো হয় সেগুলো নিজেদের হাতে নেয় এবং নিজ দেশের মাটিতে দাঁড়িয়ে হাসে, তাদের সুখ শান্তি আবার ফিরে আসে, এটা বোঝাচ্ছে। তারপর আমরা দেখি জীবনের সূর্য ঝলকে মানে সূর্যের আলোতে বা দিনের বেলাতে। এখানে দেখব জীবনের ডাক আসে, সেই ডাকে দেয় সাড়া, নদী প্রান্তর পার হয়ে আসে লক্ষ্য প্রাণের ধারা, মিলিতে সবার সনে। এই ঘুরে এই কয়েকটা লাইনে একই ধরনের কথাই কবি বলেছেন যে মানুষের মধ্যে সৌহার্দ্যপূর্ণ যে অবস্থা, মানুষ মানুষের পাশে এসে দাঁড়ায়, মানুষ মানুষের দুঃখ কষ্টে পাশে থাকে এবং নতুনভাবে জীবন চলার পথেও তারা সাহায্য করে। এই সমস্ত কথাই কিন্তু এতটুকুতে বলা হয়েছে। নদী প্রান্তর পার হয়ে বলতে বোঝাচ্ছে দূর দূরান্ত থেকেও মানুষ আসে, তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ যে আত্মীয়তার সম্পর্ক এটা গড়ে ওঠে, এই ব্যাপারটা বুঝিয়েছে।
আচ্ছা, এবার দেখি জীবনের ডাকে বলতে দেখা যাচ্ছে জীবন সংগ্রামের জন্য আপনি কাজকর্মের করার জন্য দূর দূরান্তে যেতে হয়, সেটা বোঝানো যেতে পারে। আবার সেই ডাকে দিয়ে সাড়া, আবার আপনি ধরেন যে আপনার আত্মীয় স্বজনের বাসায় যাচ্ছেন বা কাজকর্মে অন্য একজনের যখন এলাকাতে যাচ্ছেন, সেখানেও মানুষ আপনার সাথে ভালো একটা আচরণ করছে, আপনার সুখে দুঃখে থাকার চেষ্টা করছে, আপনাকে হেল্প করার চেষ্টা করছে। ওকে, সো লাস্টের এই চার লাইন আমরা একটু দেখব। আমার দেশের মানুষেরা সবে মুক্ত উদার মনে, আর্তব্যথিত সুধী গুণীজন পাশে, সেবাসাম্য প্রীতি বিনিময়ে আসে, বিনিময় আসে। সো আমার দেশের সমস্ত মানুষ যারা আছে তারা অত্যন্ত মুক্তমনা, তারা উদার চিন্তার মানুষ। তারা কি করে? তারা আর্ত বলতে ব্যথিত বা দুঃখিত মানুষের কথা বলা হচ্ছে, বা আর্ত ব্যথিত যেহেতু দুইটা একসাথেই বলেছে, সো আমরা এখানে আর্ত বলতে ধরে নিব বিপন্ন বা কষ্টে জর্জরিত মানুষ, এবং ব্যথিত বলতে কি ব্যথা আছে, দুঃখ আছে। সুধী গুণীজন পাশে, এবং যত সুধীজন রয়েছেন তারাও পাশে আসেন, সেবা সাম্য প্রীতি বিনিময় পাশে। এবং এই যে আর্তব্যথিত মানুষের পাশে সুধী গুণীজন আসে, অথবা সুধী গুণীজনের পাশে আর্তব্যথিত মানুষজনও কিন্তু এগিয়ে যায়। আমাদের যে প্রতিবেশীর সাথে যে আমাদের ভাব বিনিময় থাকে, আমরা মানুষ একে অপরকে সাহায্য করতে অভ্যস্ত, এই যে উদার মনের ব্যাপার, সেটা এই তিন লাইনের মধ্যে কবি বুঝিয়েছেন। এই যে দেখেন সেবা সাম্য প্রীতি, যেটার মাধ্যমে আমরা একে অন্যকে সেবা করি, তাদের মধ্যে সমতা গড়ে তুলি। প্রীতি বলতে কি, তাদের ভিতরে সুসম্পর্ক গড়ে ওঠে এবং এগুলা বিনিময় করতে আসে, মানে কি দুজনের মধ্যে এগুলাই বিনিময় হয়ে থাকে। তারপরে দেখবো সূর্য আলোকে আবার এদেশে হাসে, সূর্যের আলোকে আবার এদেশে হাসে, কি হাসে? নীতি নবরূপে ভরে ওঠে মন জীবনের আশ্বাসে। এই যে নীতি বলতে আবার বললাম যে শুরুতে বলেছি নিত্য, প্রতিদিন নবরূপে নতুন রূপে ভরে ওঠে মন, আপনার মনটা ভরে উঠবে নতুনভাবে নতুন রূপে জীবনের আশ্বাসে। যে জীবন চলার জন্য যেই আশ্বাসটুকু দরকার, যে ভরসাটুকু দরকার, সেই সাপোর্টটুকু দরকার, সেটা পাবার মাধ্যমে আপনার জীবনটা নতুনভাবে আবার বেড়ে উঠবে, নতুনভাবে আবার চলতে শুরু করবে। তো পুরো কবিতা জুড়ে আমরা লাইন বাই লাইন কিন্তু আলোচনা করেছি। পুরো কবিতা জুড়ে আমরা দেখতে পাচ্ছি যে সৌহার্দ্যপূর্ণ একটা অবস্থার কথা, মানুষের প্রতি মানুষের ভালোবাসা, দুঃখ দুর্দশায় কাছে এগিয়ে আসা, এই সমস্ত নিয়েই লেখা। সো যেহেতু কবিতার নাম আমার দেশ, তো দেশ সম্পর্কেই হবে, দেশের মানুষ সম্পর্কেই হবে, এটাই স্বাভাবিক। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন ইনশাল্লাহ। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনো, দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন এবং শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবদের যেন সুবিধা হয়। সবাই ভালো থাকুন, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফিজ।